Hello everyone, আজকে আমি তোমাদের সাথে চর্যাপদের সমাজ ও লৌকিক জীবন নিয়ে আলোচনা করব। দেখো কি লেখা আছে এখানে। আগে আমি যেমন তোমাদের পড়াই পড়িয়ে আমি কিন্তু তোমাদের প্রত্যেককে এখানে যে লাইনগুলো আছে সেগুলো এক্সপ্লেন করব, খুব ভালোভাবে তোমাদের সাথে আমি আলোচনা করব। তো আগে আমি একটু পড়ে নিই কি লেখা আছে। আমরা এই অধ্যায়ের আরম্ভেই চর্যাগীতির সমকালীন সমাজ রাজনৈতিক পরিস্থিতির একটা আভাস দেওয়ার চেষ্টা করেছি। কি বলছে? আমরা এই অধ্যায়ের আরম্ভেই, মানে এই অধ্যায় যে এই অধ্যায়ের শুরুতেই আমরা কিন্তু চর্যাগীতির সমকালীন সেই সময়কার সমাজ রাজনৈতিক পরিস্থিতির একটা আভাস দেওয়ার চেষ্টা করেছি। কেননা এই গানগুলোর বস্তুগত খুঁটিনাটির মধ্যে প্রাচীন বাংলার লৌকিক জীবন প্রতিফলিত হয়েছে। সে সময় দরিদ্র নিম্নবিত্ত বাঙালির জীবনে দুঃখ দুর্দশার অন্ত ছিল না। এগুলো আমি তোমাদের যখন প্রবাদ প্রবচন পড়িয়েছিলাম তখনও এগুলো আমি তোমাদের সাথে এক্সপ্লেন করেছিলাম। যেমন দেখো, এটা এক্সপ্লেন করলে বুঝতে পারবে। টালত মোর ঘর নাহি পরবেশী, হাড়িত ভাত নাহি নীতি আবেশী, ব্যঙ্গ সংসার বড়হিল যা দুহিল দুদু কি বেন্টে সামায়। কি বলছে দেখো, টালত মোর ঘর নাহি পরবেশী। কি বলছে যে টিলার উপরে ঘর আমার, সেখানে কি নেই, সেখানে প্রতিবেশী নেই। হাড়িত ভাত নাহি নীতি আবেশী, বলছে হাঁড়িতে ভাত নেই, হ্যাঁ, নীতি আবেশী মানে নিত্য উপবাস। ব্যঙ্গ সংসার বড়হিল যা অ মানে ব্যাঙের সংসার। আমরা বলি না যে যেন ব্যাঙের সংসার, আমরা এরকম ব্যঙ্গ করে বলি, দেখবে যে ক্রমশ কি বলছে বেড়েই চলেছে। দুহিল দুদু কি বেন্টে সময়, বলছে যে ধরো গাভী, সেখান থেকে যে দুধ যে বেরিয়ে মানে দুধটা যে বেরিয়ে যায়, নিঃসরণ হয়ে যায়, সেই দুধ কি আবার মানে ধরো কোনো গাভী দুধ নিঃসরণ করছে তার যে বাট থেকে, সেই বাটে কি আবার দুধ ফিরে আসে? সেটা তো কখনোই সম্ভব নয়। সেটাই বলছে। এর মধ্যে কিন্তু আমরা তখনকার একটা সমাজ রাজনৈতিক পরিস্থিতির আভাস কিন্তু আমরা এর মধ্যে পাই। তখনকার যে অভাব অনটন এটা এখানে কিন্তু ফুটে উঠেছে। যদি খারাপ হয়ে যায় এই লাইনটা, দুহিল দুদু কি বেন্টে সময়, মানে এটার ইনার মিনিংটা কি বলছে যে কেউ যদি খারাপ হয়ে যায়, আবার ধরো হট করে মনে করলো যে সে পরক্ষণেই ভালো হয়ে যাবে, কিন্তু এক এক সময় আমাদের সমাজ পরিস্থিতি এমন হয় সেটা কিন্তু মানে আমরা মনে করলেও কিন্তু সেটা করতে পারি না। যেমনই কোনো গাভীর দুধ মানে বাট থেকে যখন দুধ নিঃসরণ হয়ে যায়, সেটা মনে করলে কেউ চেষ্টা করলে কি সেটা বাটে আবার প্রবেশ করাতে পারে? সেটা কখনোই নয়। যেমন দেখো আমাদের এই খ্রিস্টীয় দশম থেকে দ্বাদশ শতাব্দী এই সেই দুশো বছর বাংলাদেশের সামগ্রিক ইতিহাসের একটা বিশেষ উল্লেখযোগ্য সময়। এই সময় কিন্তু একটা কথা মনে রাখবে, ইতিহাসের তিনটে গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছিল। একটা হচ্ছে পাল রাষ্ট্রের পতন, একটা হচ্ছে সেন রাষ্ট্রের আধিপত্য বিস্তার এবং বাংলাদেশে মুসলমান আক্রমণের ফলে সেই রাজত্ব কালও কিন্তু ধীরে ধীরে বিলীন হয়েছে, মুছে গেছে বাঙালির ইতিহাসে হিন্দু আধিপত্যের গৌরবময় তিলক চিহ্ন। ক্ষমতার দ্বন্দ্ব, আধিপত্যের উগ্র আকাঙ্ক্ষা, একদিকে ব্রাহ্মণ সংস্কৃতি, সামাজিক আদর্শ ভাবধারার প্রসার, অন্যদিকে আর্যপূর্ব সংস্কৃতি ও সমাজচিন্তার জীবনবিন্যাস ও জীবন দর্শের প্রতিরোধ প্রচেষ্টা। যার জন্য এখানে এই দেখো যে দারিদ্র্য, অভাব, অনশন, অত্যাচার, পীড়ন, শোষণ, অন্যদিকে আবার ছিল বিলাস ব্যসন, কামচর্চা। একদিকে জনসাধনা, ধর্ম সাধনা, কঠোর চরিত্র অনুশীলন, অন্যদিকে আবার কি ছিল? বিশ্বাসের অভাব। মনোজগতে নৈরাজ্যের আবহাওয়া, মতবিরোধ সব নিয়ে উত্তাপ তরঙ্গ, বিক্ষুব্ধ সমুদ্রের মতো কিন্তু এই দুশো বছরের বাংলাদেশের ইতিহাস যেন একটা অস্থির ঘটনা, একটা যেন চাঞ্চল্যের মধ্যে আন্দোলিত হচ্ছিল। তো ভারতবর্ষে তোমরা পড়লে দেখতে পাবে এইখানটা যেহেতু আমাদের বলেছে যে সমাজ রাজনৈতিক পরিস্থিতির একটা আভাস আমরা পাই, সেই জন্য আমি একটুখানি এখানটা এক্সপ্লেন করছি। ভারতবর্ষে আর্য সভ্যতা প্রতিষ্ঠার পর সমগ্র বঙ্গদেশ জুড়ে সমাজ ও জীবনে ঘটে কিন্তু চরম বৈপরীত্য। আর্য সংস্কৃতির ধারক ও বাহক রূপে প্রতিষ্ঠা পেল কিন্তু ব্রাহ্মণ শ্রেণী। সমাজ জীবনে ও ব্যক্তি জীবনের সমস্ত দিকে একটা দেখবে ব্রাহ্মণ আধিপত্যের বজ্র কঠিন প্রভাব সুগভীর ও সুদৃঢ় রূপে কিন্তু প্রতিষ্ঠা পেয়েছিল। এই ব্রাহ্মণদের প্রধান বৃত্তি ছিল ধর্ম যে অনুষ্ঠান, আর অন্যের ধর্ম অনুষ্ঠানে কি করতো তারা? তারা পৌরোহিত্য, শাস্ত্র অধ্যয়ন, শাস্ত্র এখনো দেখবে যারা ব্রাহ্মণ আছে তারা আমাদের বাড়িতে পুজো করতে আসে, সেই রকমই আগেকার দিনে তো এটা আরও অনেক এটা বেশি ছিল। পরবর্তীকালে কি হয়, বৌদ্ধ রাজাদের আমলেও ব্রাহ্মণদের এই উচ্চ সোপান ও সম্মানের আসন সমান মর্যাদার সঙ্গে স্বীকৃত হয়েছিল। তার কারণ কি ছিল? তার কারণ ছিল বৌদ্ধরা বেদ বিরোধী হলেও আর্য সংস্কারের বিরোধী ছিল না। তাই বৌদ্ধরা ব্রাহ্মণ শ্রেণীকে বিশেষ মর্যাদার আসনে বসিয়ে দিয়েছিলেন। কিন্তু যারা ব্রাহ্মণ নয়, সমাজে উচ্চতম সক্ষম এবং প্রতিষ্ঠা যারা নিতান্তই জন্মসূত্রে অর্জন করতে পারেনি, তাদের অবস্থা কেমন ছিল? সমাজের নিম্নতম পর্যায়ে যারা অন্তজ মানে নিচু জাতি ছিল, মানে অন্তজ নাম দিয়ে বাস করতো, তাদের বাড়িতে জাত খোয়ানোর ভয়ে অন্নগ্রহণ ছিল কিন্তু ব্রাহ্মণদের নিষিদ্ধ। এ নির্দেশ অমান্য করলে প্রায়শ্চিত্ত করতে হবে, এরকম একটা কিন্তু ব্যবস্থা তখন ছিল। অবশ্য বিপদে পড়লে বর্জিত দ্রব্য, পায়েস ইত্যাদি খেয়ে ব্রাহ্মণদের নিষেধ ছিল না। সামান্য মনস্তাপ প্রকাশ করলেই দোষ কেটে যেত। গ্রাম শহরের প্রান্ত টিলায়, যার জন্য এইখানে দেখো এই যে এখানটা বলছে টালত মোর ঘর নাই পরবেশী, এখানে কিন্তু তারা মাচার ওপর দেখবে ওই যে টিলায় ঘর বেঁধে কিন্তু যারা নিম্ন শ্রেণীর অন্তজরা ছিল তারা বাস করতো। অন্তজের অধিকাংশই ছিল কিন্তু ব্রাহ্মণদের অস্পৃশ্য।
তাদের ছায়া মারলেও তারা ব্রাহ্মণরা কি মনে করতো যে ব্রাহ্মণদের পাপ হতো। স্পর্শ বিচারের নানা বিধি নিষেধ ব্রাহ্মণ শাসিত সমাজে উদ্ধত উগ্রতায় কিন্তু প্রহরীর মতো দাঁড়িয়েছিল। এবার দেখো, অর্থনৈতিক দিক দিয়ে সমাজের ব্রাহ্মণের কোনো ধন উৎপাদনের ভূমিকা ভূমিকা কিন্তু ছিল না। বণিক সমাজ বলে যারা সমাজে স্থিত তারা আবার কি করতো, বৈশ্য অথবা শূদ্র অন্ধজ শ্রেণীর সমাজ শ্রমিকেরা সমস্ত রকম সামাজিক সুযোগ থেকে বঞ্চিত। এখানটা আমি একটুখানি পড়ে দিই, তারপরে তোমাদের কিন্তু আমি আবার একটুখানি এক্সপ্লেন করব। দেখো এখানে কি বলছে যে যোগেশচন্দ্র রায় বিদ্যানিধির মতে আদি অস্ট্রালদের প্রধান খাদ্যবস্তু ছিল ভাত। এখান থেকে আমরা এটা বুঝতে পারছি। আর বাঙালির খাদ্যাভ্যাসে ভাতের এই ভূমিকা আদি অস্ট্রালদের কাছ থেকেই পাওয়া। পরে যা বাঙালি সংস্কৃতির সঙ্গে ওতপ্রোত হয়ে গেছে। এখনও আমরা জানি যে আমাদের ভাত একটা প্রধান খাদ্য হিসেবে জড়িয়ে আছে। আমরা আর এটা ওতপ্রোতভাবে সত্যিই জড়িয়ে আছে। আমাদের অনেকেরই এখন দেখবে ভাত এর প্রতি একটা আলাদাই কিন্তু টান আছে। যতই আমরা রুটি খাই বা যাই অন্যান্য রকম খাবার খাই, কিন্তু ভাতের সাথে যেন কেমন, যেমন বাঙালির দেখবে মাছে ভাতে, মাছ বলো ভাত বলো, তার সাথে যেন একটা সম্পর্ক জড়িয়েই আছে। তো দেখো এখানে কি বলছে, এছাড়াও পরনের ছেঁড়া কাপড়, ভাঙা কলসি, জীর্ণ কুড়ে ঘরের চাল উড়ে যাওয়া, মাটির দেয়াল গলে পড়ার ছবি, এক লহমায় শবর শবরী, ডোম ডোমনি, নিষাদ প্রভৃতি সমাজের প্রান্তীয় মানুষগুলির নিঃস্ব নিরানন্দময় জীবনের দৈনন্দিন বাস্তবতাকে স্পষ্ট করে তোলে। এই অভিশাপগ্রস্ত জীবনে একমাত্র বিনোদন ছিল যূথবদ্ধ নাচ, গান এবং গ্রামীণ উৎসব। তো কি বলছে, এই যে অভিশপ্ত কেন বলছে, যাদের দুবেলা দুমুঠো খাওয়ার জুটতো না, পরনের ছেঁড়া কাপড় ছিল, ভাঙা কলসি ছিল, জীর্ণ কুড়ে ঘরের চাল উড়ে যাওয়া, এরকম একটা পরিস্থিতি, মাটির দেয়াল গলে পড়া, তা তাদের কাছে তো একটা এই যে মানে তাদের তো একটা অভিশপ্ত জীবনের মতোই, মানে একটা তাদের ঠিক মতো খাওয়া দাওয়াই যুক্ত না, তা তাদের কাছে তো অভিশাপগ্রস্ত জীবন। এবার সেইটার একমাত্র আনন্দের জায়গা কি ছিল, তাদের যে একসাথে তারা একসাথে যে নাচ গান আর তাদের যে গ্রামীণ উৎসব হতো, সেটা বলছে তাদের একমাত্র বিনোদন, একমাত্র আনন্দের পথ ছিল। তাই যৌথ মানে একসাথে যে নাচ হতো, গানের প্রসঙ্গ বারবার বিভিন্ন চর্যাপদে ফিরে ফিরে আসে। আর সেই সঙ্গে ঘর গেরস্থালি আর বিরহের প্রসঙ্গ এসে যুক্ত হয়। মাদল বাজিয়ে বরের বিয়ে বিয়ে করতে যাওয়া, কর্পূর দিয়ে পান খাওয়া এবং বধূ সাজে অলঙ্কৃত রমণীর বাসর ঘরে অন্যান্য মেয়েদের ভিড় করার ছবিও কবিতায় অনায়াসে উঠে আসে। সে সময় বিবাহ বরপক্ষ যৌতুক নিত এবং বেশি যৌতুকের লোভে নিজ জাতের মেয়েকে বিয়ে করতেও দ্বিধা করতো না। এই সময় দেখো কাহ্নপা ডম্বিকে বিয়ে করার মধ্য দিয়ে পাঠককে জানিয়েছেন, তখনকার দিনে রাত্রে চোর ডাকাতের উপদ্রব ছিল। মধ্যরাতে চোর বউয়ের কর্ণাভরণ খুলে নিয়ে যায়, তাই চোর আটকানোর জন্য প্রহরীরও প্রয়োজন হতো। সমাজে শ্রেণীভেদ, বর্ণভেদ ও অস্পৃশ্যতা ছিল। ডোম, নিষাদ, শবরেরা গ্রামের বাইরে উঁচু টিলায় বাস করত। এই প্রান্তবাসী মানুষের বৃত্তি ছিল তুলো, ধোনা, দই বানানো, মদ বিক্রি, মাছ ধরা, নৌকা চালানো, পশু পাখি শিকার, জাদুবিদ্যা, সাপের খেলা দেখানো। আর ধনির ঘরে সোনার উপর অভাব ছিল না। তারা বেশ আড়ম্বর আর মন্ত্রতন্ত্র পাঠ করে পুজো করতেন। এই ধরনের নানান টুকরো লোকজীবনের ঘটনা, মুহূর্ত ও কৃষি নির্ভর নদীময় গ্রামীণ বাংলার ছবি দিয়ে চর্যাগীতিগুলো পড়া। সেখানে উচ্চবর্ণের মানুষদের পরিবর্তে প্রান্তিক অনার্য অতি সাধারণ মানুষের তথাকথিত অমার্জিত জীবন, সমাজ রাজনৈতিক টানাপোড়েন ও অবক্ষয়ের দুর্বিপাকেও সুখ দুঃখের আলো আঁধারিতে ভরা তাদের বেঁচে থাকার ঐতিহাসিক উজ্জ্বলতা ছত্রে ছত্রে দেখা যায়। বাংলা কবিতায় চর্যাগীতির হাত ধরেই নিঃস্ব, অন্ত্যজ, দরিদ্র, অসহায় মানুষের কথা সাহিত্যের আঙিনায় এসেছিল, একথা আজ আমরা বলতে পারি। তো আমরা এগুলো বুঝতেই পারলাম। একটুখানি বলি, দেখো কৃষি নির্ভর, কুটির নির্ভর, কুটির শিল্প নির্ভর নবম দশম শতকের বাংলাদেশের সমাজে ধনোৎপাদনের ভূমিকা যারা নিয়েছিল তাদের প্রধান অবলম্বন ছিল কিন্তু কায়িক শ্রম। এই কায়িক শ্রম ছিল ব্রাহ্মণদের দ্বারা নিন্দিত। ধর্মে, কর্মে, আচারে, ব্যবহারে বিধি নিষেধ ইত্যাদির ক্ষেত্রে চর্যাপদের সমকালীন বাংলাদেশে ব্রাহ্মণের ছিল কিন্তু একচ্ছত্র আধিপত্য, সেটা তোমরা এটা পড়ে বুঝতে পারছো। ফলে এই নিরঙ্কুশ ক্ষমতা ব্রাহ্মণ্য শাসিত সমাজে নানা কদাচার ও নৈতিক অধঃপতনের জন্ম দিয়েছিল। সমাজে এই বিকৃত ধর্মীয় প্রভাবের মাত্রাতিরিক্ত ফলে হিন্দু ও বৌদ্ধ উভয় ধর্মেই শেষ পর্যায়ে যে ধর্মগ্রন্থাদি ও ধর্মচারণা যেমন দেখা দিয়েছিল নীতিবোধের অভাব, তেমনি সমাজে কিন্তু নরনারীর যৌন আচরণে প্রকাশ পায় শালীনতা বোধের নির্লজ্জ দীনতা। সমাজের গতি ও শক্তি, সজীবতা ও প্রাণবন্ততা ধ্বংস করে দিয়েছিল বিকৃত ধর্মবিশ্বাস ও মানে সেই সময় ঘৃণ্য একটা ধর্মাচরণ। এর সঙ্গে কিন্তু অভিশাপ হিসাবে ছিল বর্ণভেদ ও বর্ণবিদ্বেষ, যেটা আমরা এটা পড়ে বুঝতে পারলাম। এর চারটি অভিশাপ সমাজকে যে কতটা ক্ষয়গ্রস্ত করেছিল তা কিন্তু তৎকালীন সমাজে প্রমাণ হয়েছিল। যৌন অনাচার যখন রাজ্য ও সভাসদদের দ্বারা সমর্থিত সমাজের সর্বস্তরে তা কালক্রমে পরিব্যাপ্ত হবে তা স্বাভাবিক ছিল। তবে এর বিপরীত অবস্থা ছিল কি সমাজের নিম্ন স্তরে। তাহলে আমরা দুটো দিক কিন্তু এখানে দেখতে পাচ্ছি। দেখো সেখানে ছিল অবিচ্ছন্ন অভাব, দারিদ্র, শোষণ, অত্যাচার, অবিচার। এই যার জন্য আমরা এখানে আমরা বললাম যে এইখানটা যখন এই যে এখানটা পড়লাম যে এক অভি অভিশপ্ত জীবনের কথা এখানটা আমরা বললাম, তো তাদের তো ঠিকমতো খাওয়াই জুটতো না। চর্যাপদের বিভিন্ন গানের লাইনে কিন্তু আমরা জীবনের সেই খণ্ড খণ্ড চিত্র কিন্তু আমরা পেয়েছি। তো দেখো মানুষের মন সর্বদাই কিন্তু আশা, আনন্দ, ভোগ ও কামনার দিকে যখন নিত্য বহমান তখন সে জীবনের সমস্ত ভোগের জিনিসকেই দুহাত বুকে টেনে নিতে চায়। জীবন উপভোগের আনন্দ ভরে ওঠে কানায় কানায়। কিন্তু অসাম দেখো অসাম্য, অনিয়ম, কঠোর শাসন ও নিপীড়ন, অত্যাচার, অনাচারের জরাজীর্ণ যে সমাজ, সেখানে এই ধরনের স্বতঃস্ফূর্ত স্ফুরণ সেটা কিভাবে ঘটবে? সমাজ যেখানে দরিদ্রের প্রতি সহানুভূতিহীন, মানবিকতার মূল্য দিতে অনিচ্ছুক, সেখানে চর্যাপদের কবিরা নীতিবাক্য আওড়ানো ছাড়া বলছে এখানে আর কি বলতে পারেন? সুখ ও আনন্দের চেতনা যা সাধারণ মানুষের জীবনে সদা জাগ্রত, তা থেকে সামাজিক কারণেই বঞ্চিত সে যুগের সাধারণ মানুষ। এই সাধারণ মানুষের কিন্তু কান্নার বেদনার প্রতিকার করা কি ছিল, যদিও সিদ্ধাচার্যের দায়িত্ব নয়, কিন্তু এই যে কান্না বেদনার প্রতি তাদের যে হৃদয় ছিল সেটা তো সদা জাগ্রত। সেজন্য জীবন সম্মুখের নানা সহজ সাধনার কথা যেমন তারা বলেছেন, তেমনি ব্রাহ্মণ শাসিত সমাজের নানাবিধ বিধিনিষেধকে তারা কিন্তু কঠোরভাবে বিদ্রুপেও কিন্তু নিন্দা করেছেন। এগুলো কিন্তু আমরা পাই চর্যাপদের সমকালীন বাংলাদেশের একটা সামগ্রিক চিত্র। একদিকে সামাজিক গোঁড়ামি, ঐশ্বর্য বিলাস এবং কামনা বাসনার আতিশয্য। কাব্য কবিতাগুলোর অধিকাংশ কিন্তু যৌন কামনা বাসনার মদির এবং মধুর লাম্পট্য, চারিত্রিক অবনতি, দেহগত বিলাস, ধর্ম আচরণে ভেদ বুদ্ধি, নিন্দনীয় যৌন কামনা, অমানসিক ঘৃণা ও অবহেলা, জীবনের সমস্ত দিকের কিন্তু কদর্যতার সমাবেশ। আর অন্যদিকে নিদারুণ দারিদ্র, ক্ষুধা, অভাব, পীড়ন, শোষণ, যন্ত্রণা ও মৃত্যু। তাই এগুলো কিন্তু আমরা খুব ভালোভাবে খেয়াল করলে কিন্তু এখানে আমরা এগুলো ফুটে উঠতে আমরা দেখতে পাবো। তো আমি আজকে তোমাদের সাথে এতটাই আলোচনা করলাম। আমি যদি পারি তোমাদের চর্যাপদের সাহিত্যিক মূল্য নিয়ে একটা আমি ভিডিও নেক্সট দিন আমি আপলোড করব। তো এত অবধি আজকে থাকলো। ভালো লাগলে কমেন্ট বক্সে জানিও আর বন্ধুদের সাথে শেয়ার করো। এরকম ভিডিও আরও চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো thanks for watching, tata.